ইয়া আইহাল্লাযীনা আমানু লা tulhiku'ম ওয়ুলুকু ওয়ালা আওলাদুকুম 'আন রব বলেন সন্তান সম্পদ এগুলো যেন তোমাদেরকে নামাজ থেকে দূরে সরাইতে না পারে। এই বাজারে গিয়া দেখেন নামাজের টাইমে কত মুসলমান দোকানদার সাতার খুলে বসে আছে নামাজে আসে না কেন আসেন না আপনি সমস্যা কি সারা দিন কামাই কইরা কোন ছেলে মেয়েরে খাওয়াবেন অপেক্ষায় থাকেন দুনিয়ার নিয়ম হলো যারে বেশি ভালোবাসবেন তার কাছ থেকে প্রথম আঘাত পাওয়া লাগবে এটা লেখা রাইখে লাল কালি দিয়া কাজে লাগবে যেই মা বাবা সন্তানকে রব চিনায় না ইকু বন্ধ করেন হালকার যেই মা বাবা সন্তানকে রব চিনায় না আবার বলি শুনে নেন যেই মা বাবা সন্তানকে কাকে চিনায় না বলেন রব রবকে বাস যেই মা বাবা সন্তানকে রসুল চিনায় না যেই মা বাবা সন্তানকে কোরআন চিনায় না যেই মা বাবা সন্তানকে টুপি চিনায় না দাড়ি চিনায় না যেই মা বাবা সন্তানকে কেবলা চিনায় না মেসোয়াক চিনায় না পশ্চিম চিনায় না লেখা রাখে একটা টাইমে সন্তান মা বাপ চিনবে না এটা কইলো ঠিক না কইলো ঠিক ঠিক কথা এটা না চিনবে না এই সমাজের মা বাবারা প্রাইভেটের জন্য ছেলে মেয়েদেরকে যেই পরিমাণ শাসন করে যারা শিক্ষিত দোকানে চিপায় চাপায়ে দাঁড়ায় কথা শোনেন স্মরণের অক্ষরে লেখা রাখেন কাজে লাগবে কারণ আমি তো জুমা পড়াই মতি জিলে বারো কুতুবের আড্ডা জুমার দিন মুসল্লি হয় নয় থেকে দশ হাজার আমি স্পষ্ট ভাষায় এই জুমায় বলছি যেই বাপ সন্তানকে তবলা চিনায় হারমোনিয়াম চিনায় গিটার চিনায় একটা টাইমে দেখবে নই সন্তানরা মাস্তিক হবে মা বাবার কল্লায় চুরি ধরবে নেশার টাকার জন্য হ্যাঁ ঠিক হান্ড্রেড পার্সেন্ট ঠিক ঠিক কথা এটা এজন্য ছেলে মেয়ে বেরকে ইসলাম চিনান করাম চিনান আল্লাহ চিনান রসুল চিনান আপনাকেও চিনবে يوم لا ينفع مال ولا بنون رب العالمين بولن شنطان شمبات كازي اشبنا شنطان شمبات اشبنا إلا من أتى الله بقلب سليم মাত্র পবিত্র আত্তাটাই কাজে আসবে যেই আত্তাটা আজান শোনাার করে দোকানের শাটার লাগায়ে মরসিদে দৌড় মারে ওই আত্তাটাই কাজে আসবে যেই আত্তায় মাওলার জিকির চালু হয় ওই আত্তাটাই কাজে আসবে যেই আত্তা নামাজের পরে 2-4 দশ মিনিট কুরআন তেলাওয়াত করার মতো মানসিকতা তৈরি হয় প্রিয় ভাইয়েরা আমার এজন্য সন্তান সম্পদ কখনো কখনো আপনার জন্য নিয়ামত কখনো কখনো আপনার জন্য গজবের কারণ হবে চিনান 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 ইসলাম রব এজন্য সন্তানদেরকে রসুল এই যুগের মা বাবার সবচেয়ে বড় ব্যর্থতা একটা জায়গায় সেটা হলো আসলের খবর নাই নকলিয়া টানাটানি শেষ সময় আমও যায় সালাও যায় আবার বলুন আসল বাদ দিয়ে যারা নকল নিয়ে দৌড়ায় এগো আম সালা ঠিক থাকে থাকে না পাগড়ি বান্দা খুব ভালো লঙ্গি খুললে যদি বান্দ তাহলে সব না না যাও আছে হ্যাঁ শেষ সব শেষ মা বাবা সন্তানকে প্রাইভেটের জন্য যেই পরিমাণ শাসন করে কোচিং এ না গেলে মা বাবা সন্তানকে যেই পরিমাণ শাসন করে এসিসি পরীক্ষা দিতেছে একদিন যদি দিতে না পারে মা বাবা যেই পরিবার মাধ্যমতে শাসন করে আল্লাহর কসম বার এর অর্ধেক শাসন মা বাবা ছেলে মেয়েদেরকে নামাজের জন্য করে না তো ধরা আপনি খাইবেন না খাইবেন না ধরা তো আপনি আগে খাইবেন লেখকে রাহেন প্রাইভেটে না গেলে আব্বায় রাগ করে কোচিং এ না গেলে বাবায় রাগ করে মেয়েটা যদি সকাল বেলা কোচিং এ না যায় মা ধমক দেয় উপযুক্ত মেয়েটা ব্যাপার দায় কোচিং এ যায় মা কিচ্ছু বলে না ফজরের নামাজ পড়ে নাই বাপ কিছুই বলে না এরা যদি এক সময় বলে ছেলে মেয়ে কথা শুনে না আমি বলবো এটা আপনার হাতের কামাই এগো আতে জিফিডা খান না এই দিক শুকরিয়া আদায় করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে একটা মামলা গেছে তার আদালতে কষ্ট হয় তাহলে গলা ছেড়ে বলেন সব ক্ষমতার মালিক কে আল্লাহ হযরত ওমরের আবালেতে মামলা গেছে তানবীহুল গাফিলিনে আসছে বাপ চলে গেছে ওমরের আবালেতে গিয়া বলল আমিরুল মুমিনিন আমার সন্তান কথা শুনেনা খোঁজ খবর নেয় না

ও সন্তান তোমার বাপ তোমাকে লালন পালন কইরা বড় বানাইছে কেন তুমি তোমার বাবার হক যথাযথ আদায় করো ভাষা বুঝতেছেন এবার যুবক বলতেছে আমিরুল মোমিনিন রাগ কইরেন না কারণ আমি তো জানি আপনার কথার আগে তরবারি দৌড়ায় আল্লাহ আকবর বলে এত গরম হইন না আব্বার কথা না রাগ করতেছেন আমারও তো কিছু কথা হোনা লাগবে হজরত অমর বলতেছে বলো তোমার কি বক্তব্য যুবক বলতেছে আমি রুলমিন প্রথম জানতে চাই দুনিয়াতে বাবা আগে আসছে না ছেলে আগে আসছে একদম গোড়াই আইছে এবার আপনারা বলেন দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে বাপ আগে আসছে হজরত বলেন বাবা আগে আসছে এবার যুবক বলতে আছে আমিরুল মমিনিন জানতে চাই দায়িত্ব বাবার আগে না ছেলের আগে আই হাই কয় কি এদের দিকে গেছে তুলের মতো আর কে রাখতেছে দায়িত্ব আব্বার আগে না ছেলের আগে হজরত ওমর চায় রইছে চেহারার দিকে বেড়ায় কয় কি হজরত ওমর বলতেছে দায়িত্ব হলো বাবার আগে কারণ দুনিয়াতে বাপ আগে আইসে না ছেলে আগে আইসে এই সাহারাস্তিতে এমন ঘটনা ঘটছে যে ভুলে পোলে আইয়া পড়ছে আগে দুনিয়াতে আব্বা আগে আইসে বাবার কি দায়িত্ব বলেন ছেলে বলতেছে আমিরুল মুমিনিন রাগ করিয়েন না তরবারি উঠাইয়েন না বিচার করবেন ঠিক আছে একটু জানায়া দেন বাবার দায়িত্ব কি আমিও শুনি বাবায়ও শুনি হসরতম বলতে আছে বাবার দায়িত্ব তিনটা আই হাই কয় কি বাবার দায়িত্ব কয়টা তিনটা কি কি দায়িত্ব জানা দেন বাবা কামিও সুনি হজরত অমর আদি আল্লাহ হুতালু বলল বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা সোহাম আল্লাহ বলেন সন্তানের জন্য বাবার দায়িত্ব কি নির্ধারণ করা ভালো মা ভালো মা খুব দিনদার মা কই পাইবে ও স্কুলের পিছনে ফুচকা খাইয়া নিয়ে আইয়া পড়বে তাইলেই পাওয়া যায় আর একজনের বেডিরে বাগায় লইয়াইবে হজরত সন্তান বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা যেই মা পেটে বাচ্চা নিয়ে রিমোট হাতে নিয়ে সারাদিন সিরিয়াল পাল্টায় ওই মায়ের সন্তান এক সময় ঐশী তৈরি হয় এমন একটা সময় পার করতেছি মা মেয়ে যুদ্ধ লাগায় ঘরে দি দিল্লি মুতমিয়া মে এটা বলে আমি কার্টুন দেখব মায়ে কয় আমি কিরণবালা দেখব এটা নিয়ে ঝগড়া লাগে মা আরমে আর সত্য বিষয় হলো ঘরের ভিতরে টাস মোবাইল একটা বাবায় টাস মোবাইলে আপনার ই খেলায় তাস খেলায় তাস তাস আছে না মোবাইলে জুয়া ছেলে দাঁড়ায় দাঁড়ায় কয় যে মোবাইল দিবি মোবাইল দে আব্বা কয় দিব না দিবি না তোমার তার আছে ইটমার মধ্যে বাফে খেলায় টাস পোলায় মোবাইল চাই খেলাইবে পাবজি না হয় কার্টুন দেখবে এই খেলা ঘরে ঘরে চলে কথা কন্যা কাল চলতেছে আমরে পোলারে সামনে আমার পোলারে খালি কোচিং প্রাইভেট আর টাস মোবাইল দিয়ে হওয়া রাখছেন দুই দিন পরে এই পোলার হাতের ইট খাওয়া লাগবি লেখকে রাখে আমরা সাতটা ভাই বোন আজ পর্যন্ত আব্বার চোখের দিকে তাকায় কথা বলতে পারি না ডরে আর আমনার পোলায় আমনার সামনে বিড়ি টানে আপনি কিছুই কইতে পারেন না প্রিয় ভাইরা আমার হজরত ওমর রাদি আল্লাহ তালু বলেন বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মান নির্ধারণ করা এবার যুবক বলতে আছে আমিরুল মোমিনিন আব্বাকে জিজ্ঞাস করেন মাকে কোথার থেকে নিয়ে আসছে কি বেজার লাগছে না খুদ্বাই জুলফিকারের দ্বিতীয় খন্ডে আছে খুললে দেখেন কি লেখা আই সুবহানাল্লাহ আব্বাকে জিজ্ঞাস করেন আমার নানির বাড়ি কোথায়

যুবক বলল আমিরুল মোমিনিন আব্বাকে জিজ্ঞাস করেন আমার মাকে কোথার থেকে নিয়ে আসছে এবার মুরব্বী বলতে আছে আমিরুল মোমিনিন রাগ করিয়েন না যৌবন বয়সে রক্ত গরম ছিল টাকার গরম ছিল ক্ষমতার গরম ছিল কোনটা তাহালাল কোনটা তাহারাম বুঝি নাই সারাদিন টুপি হইলা চায়ের দোহানে হুজুর গোগাই লেছি কোনটা শরিয়ত কোনটা মারিফাত কোনটা তরীকত কিছুই বুঝি নাই আমি এক রাখালের ঘর থেকে ফরমায়েরে বাগাই আনছি সুবহানাল্লাহ হযরত ওমর বলতেছে তালাক কেডা আমি বুঝি না ইদ্দত কে হেটাও বুঝি না তো বিয়া শাদি নিয়ম কানুন কা কিছুই বুঝি না তাকামটা ভালো বুঝো বাবার দুই নম্বরের দায়িত্ব সন্তানদের জন্য ভালো একটা নাম রাখা বলেন কি রাখা নাম রাখা তোমার নাম কি বলে আমার নাম হলো খাইছো তোমার কপাল দাও খাইছো তোমার বাফের কপাল নাম রাখছে কে দেখা নাম রাখছে আব্বা এবার বাবার তিন নম্বরের দায়িত্ব সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া শত্রু করে বলো সন্তানকে কোরআন চিনাইছো না চিনাই নাই আপনার জীবনের সবচেয়ে তিনটা বড় ভুল সন্তানের তিনটা অধিকার আপনি খর্ব করেছেন এক নম্বরে সন্তানের মা ঠিক নাই দুই নম্বরে নাম ঠিক নাই তিন নম্বরে সন্তানকে কোরআন চিনাও নাই এটা হলো সবচেয়ে বড় ব্যর্থতা কারণ সন্তান যদি কোরআন চিনত তোমারেও চিনত যেই সন্তান কোরআন চিনে সে তার বাবারেও চিনে মারেও চিনে বৃদ্ধাশ্রম গুলায় গিয়া দেখেন কোন আলেমের মা বৃদ্ধাশ্রমে কান্দে না রাস্তায় ঘুইরা দেখেন কোন আলেমের মা বাবা ভিক্ষা করে না বৃদ্ধাশ্রম গুলায় দিয়ে দেখেন রেল লাইনে গিয়ে দেখেন বাস গিয়া গিয়ে দেখেন উকিলের বাপ ভিক্ষা করে বাংলাদেশের প্রথম সিরিয়ালের বিসিএস ক্যাডার শিক্ষিতদের মা বাবারা বৃদ্ধাশ্রমে কান্দে মরার পরেও ছেলেমেয়েরা লাশ নিতে আসে না এজন্য আমি প্রায় বলি সন্তানকে রব চিনান রসুল চিনান ইসলাম চিনাম কোরান চিনা একটা টাইমে দেখবেন আপনাকেও চিনবে আল্লাহ আকবর বলেন কোরানের ন্যূনতম কিছু ঘরের ফ্যামিলির সদস্যদের থাকা দরকার তারা হলে পুরা ঘর ডাস্টবিন হয়ে যায় আমাদের কুয়া কাটাই একজন নতুন এসপি হইছে নতুন এসপি এসপি হওয়ার পরে একদিন এই জানুয়ারি মাসে গ্রামে গেলাম একটা মাহফিলে তো গিয়া দেখলাম যুবক মানুষ নতুন এসপি হইছে উপরগুনায় আছে ফজরের টাইমে দেখি মসজিদের প্রথম কাতারে শীতে বইসা বইসা কাঁপতেছে আমি আশ্চর্য হয়ে গেলাম আর এসপি সাহেব ফজরের টাইমে তো সাধারণ কনষ্ঠ বলো ফজরের নামাজ মসজিদে করে না এসপি সাহেব ফজরে মসজিদে আইছে এটা তো নজিরবিহীন ইতিহাস ফজরের টাইমে নামাজ পড়ে মোটামুটি যারা আদা মারা হেরা পাতাগণ না কা যারা শক্তিশালী এরা কি ফজরে আয় এরা ফজরে ঘুমের লাগে যুদ্ধ করে তো ফজরের টাইমে মসজিদে আসলে সে বলতেছে আমারে খেয়াল কইরা শুনেন যে আমি আইতাম না ঘরেই করতাম ঠেলায় পড়িরে আইসে ঠেলা বোঝেন তো মানে পেরায় পররে আসছে চিপায় পরিরে আইসে কেমনে চিপায় পড়ছেন জানেন না কেমনে জানো আমার বাবা আমারে বিয়ে করছে মাওলানা আনা মাইয়া আমার বউ মাওলানা আমার বউ মৌলানা ফজরের টাইমে আমার ম্যাডামে বলতে আছে যে পুরুষ মানুষের জন্য মসজিদে গিয়া জামাতের সহিত নামাজ পড়া ওয়াজিব হয় তুমি যাও না আমি গেলাম আল্লাহ আকবার জোরে বলেন জি এটাই হলো ধর্মীয় শিক্ষার সুফল এজন্য রব্বুল আলামিন কোরআনেও বলেন ওয়া শিফা কোরান হল ঔষাদ কোরান হল বাতি কোরান হল নূর যার ঘরে থাকবে আলোকিত করে দিবেন কে করোনার টাইমে কয়েকশো লাশ দেখছি রাস্তায় রাস্তায় পড়ে আছে শিল্পপতির লাশ বড় কোম্পানির ম্যানেজারের লাশ বিশাল বাড়িওয়ালার লাশ দাফন করার মতো কেউ ধারে কাছে নাই আরো মজার বিষয় হলো মুগদা মেডিকেলে তো লাশের কারণে ঢোকাই যাইত না এক সময় দেখতাম যারা আলেমদেরকে গালি দিত তাদের জানা যায় মানুষ খুঁজেও পাওয়া যায় না গাড়ি পার্কিংয়ের জায়গায় লাশ ফালায় রাখছে সন্তানরা ভয়তে কাছে আসে না বরং সন্তানরা সাততালায় বসে বসে বাবার সম্পদের হিসাব করে আবার এমন জানাজা ঢাকা শহরে কাঁচা তরকারি বিক্রি করতো কোরআনের চান কপা এজন্য আমি প্রায় সময় বলি সন্তান সম্পদ কখনো কখনো মা বাবার জন্য নেয়ামত কখনো কখনো গজ গেলাম এলাকার নাম ভরা আলে একটু পরে দেখলাম একজন কালো মানুষ রিক্সায় আসতেছে স্টেজের দিকে স্টেজে যখন আসলো তাকায় দেখলাম বাম পাশের সাবেক এমপি সাপ চেহার সাইরা দিয়া খাড়ায় গেছে আপনি এখানে বসে আমি চিন্তা করলাম লাইয়া রুজুর ইলা সোয়ারি খুব বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখতে তেমন সুন্দর না পোশাক আর ভালো না কিন্তু এত সম্মান কোত্থেকে পাইলাম পরে শুনতে পাইলাম হাফেজ সালে আহাম্মদ তাকরিমের বাবা আই হাই কপাল দিক খুলে গেছে ঘরের ছেলে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপে একটাবারের জন্য নামাজের ধমক দেন না সন্তানের কারণে বাবার সম্মান বাড়ে সন্তানের কারণে বাবার সম্মান নষ্ট হয় এজন্য রব্বুল আলামিন বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়া লা বানুন ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সলিম সন্তান সম্পদ কাজে আসবে না একমাত্র কলবে সালিম পবিত্র আত্মাটাই কাজে আসবে প্রিয় ভাইরা আমার বর্তমান বাইতুল্লাহ শরীফের একজন ইমামের নাম হলো ইয়াসিদ্দোসারি আমি যা বলি ডকুমেন্ট প্রমাণ দুই পকেটে লিয়ে বলি আন্দাজে কোনো কথা আমি বলি না বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি পাওয়ারফুল ইমাম তার নাম হলো ইয়াসিদ্দোসারি চমৎকার কণ্ঠ মনে হয় যেন তেলাওয়াত করলে কোরআন নাজিল হয় গত রমজানে ওমরা সফরে দেখছি তার একটা বক্তব্য প্রচুর আরবে ভাইরাল হয়েছে তার বক্তব্য হল সে বলল রমজান মাসে বাইতুল্লাহ শরীফে প্রায় চল্লিশ লক্ষ মুসল্লি নামাজ আদায় করে রমজান মাসের দ্বিতীয় জুমায় আমার সিরিয়াল আসছে আপনি এই জুমায় খুতবা দিবেন ইয়াসিদ দুসারি খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছে তিনি বলেন যখন আমি দাঁড়াইছি তখন বুঝতে পারতেছি প্রচন্ড রোদের তাপ যারা তাওয়াস করার জন্য চতুর্দিকে বসে আছে নামাজের ওয়েটিং এ আছে তাদের শরীর থেকে ঘাম ঝরতেছে তখন আমি সিদ্ধান্ত নিলাম খুদবাটা লম্বা করা যাবে না শর্ট করা লাগবে আমি খুদবাটাকে শর্ট করলাম এরপরে আমি জুমান নামাজের জন্য কাবার সামনে দাঁড়াইছি আমি বুঝতে পারতেছি লক্ষ লক্ষ আল্লাহর বান্দারা নামাজের জন্য চতুর্দিকে দাঁড়িয়ে আছে আমি সিদ্ধান্ত নিলাম প্রথম রাখাতে সুরায় হাসরের শেষ আয়াত করব। আর দ্বিতীয় রাকাতে সুরায় কুরাইশ তেলাওয়াত করব সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ শুরু হয়ে গেল প্রথম রাকাতে সুরায় হাশরের শেষ আয়াত তেলাওয়াত করলাম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু যখন সুরায় কুরাইশ তেলাওয়াত করলাম বুঝতে পারলাম পিছন থেকে কে যেন কান্নায় ফোফায়া উঠছে আমি অনুভব করলাম আমার পিছনের হয়তো দুই কাতার পরেই কেউ একটা কান্না কাটি করতেছে নামাজের শেষের দিকে আমি আর আশ্চর্য হয়ে গেলাম কে কানতেছে কার কান্নার আওয়াজ আমি সালাম ফিরাইলাম বুঝতে পারলাম কে যেন পিছন থেকে আমার সাথে দেখা করার জন্য আসতেছে সিকিউরিটি গার্ড যারা নিরাপত্তা কর্মী তারা দাঁড়ায় আছে খবরদার কাবার ইমাম সর্বোচ্চ নিরাপত্তার বেষ্টনীতে থাকবে দেখা করা যাবে না আমি পিছনে মাথা ঘুরায় তাকায় দেখলাম সাদা চামড়ার এক যুবক একেবারেই বয়স কম দাঁড়ায় রইছে আর তাকায়া দেখলাম তার চোখের পানি বায়া বায়া এহেরামের কাপড় ভিজতেছে আমি প্রশ্ন করলাম মায়ু কি কাইয়া সাবা কি হয়েছে কেন কাঁদো কেন তোমার চোখের অশ্রু বায়া বায়া পরে সেই ইউরুফের যুবক সাদা চামড়ার যুবক বলে হুজুর আমি আপনার সাথে একটু সাক্ষাৎ করতে চাই কিন্তু আসতে পারি না আমি তখন পুলিশকে বললাম তাকে আসতে দাও আমার সাথে আমি তাকে প্রশ্ন করলাম কেন কাঁদ সে বলল আমি কাঁদি না কে যেন আমারে কাদা কে তোমারে কাদা যুবক বলল আমার রব আমারে কাদাইতেছে কারণ সারাটা জীবন আমি নাফার মানি করছি গুনার জগতে আমি নিমজ্জিত ছিলাম মত পান কইরা কইরা আমি টাল হয়ে থাকতাম নারীদের সাথে আড্ডাবাজি করতাম